এই মুহূর্তে যখন একটি বড় রাজনৈতিক দল জামায়াত ইসলামী আপনার যাদের সঙ্গে আছেন, তাদের সঙ্গে বিএনপির একটি আলোচনা হয়েছে, যেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর উল্লেখ করেছেন যে 30টি আসন তারা চেয়েছে। কিভাবে দেখছেন আসলে বিষয়টি আপনি?
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক শ্রোতা।
আমি আরেকটু কথা বলিনি যে জামায়াত ইসলামের পক্ষ থেকে এই বক্তব্য, মির্জা ফখরুল ইসলামের বক্তব্যের নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়েছে এরই মধ্যে।
জি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে শুরু করলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা সাক্ষাৎকার, তো সাক্ষাৎকারটা সরাসরি না দেখলেও আমি বিভিন্ন মাধ্যমে, মানে ফেসবুক বা এর মাধ্যমে আমি দেখছি অনেকটা। একটা কথা হলো যে মির্জা ফখরুল ইসলাম এই ধরনের সাক্ষাৎকার দিচ্ছেন কি না, এটা তো সঠিকভাবে মানে জামাত ইসলামের যে প্রতিবাদটা আসছে সেই প্রতিবাদে ওনারা এটার প্রতিবাদ জানাচ্ছেন, নিন্দা জানাচ্ছেন এবং এটা 30টা আসন চাওয়া মানে জামাত নিজের জন্য লজ্জাস্কর মনে করছেন, জামাতের বক্তব্য যা দেখলাম।
জি
এখন একটা কথা আমি বলি যে এইবার এই মনে করেন 24-এর গণ অভ্যুত্থানের পরে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের পর এখন সকল আসন কি মির্জা ফখরুল ইসলামরা নিজের হাতে পেয়ে গেছেন কি না, যে উনি সেখান থেকে কিছু কিছু বিভিন্ন জনকে, জামাতকে 30টা দিবেন, অন্যদেরকে কিছুটা দিবেন, এতে মোটামুটি সব আসন পেয়ে গেছেন। এইটা যদি আমরা দেখি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর ওনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য, যেটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো স্বাভাবিকভাবেই ডেলি ওনার বক্তব্য দেখি যে উনি আগামী নির্বাচনকে চ্যালেঞ্জ হিসাবে ওনারা মনে করতেছেন এবং মনে করছেন যে জনগণের কাছে আমাদেরকে যেতে হবে, জনগণের মন জয় করতে হবে এবং জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করেন তাহলেই আমরা নির্বাচিত হইতে পারবো।
জি
তো এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি এটা মনে করেন, তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি 30টা সিট দেন কিভাবে? এখন তো মনে করেন অনেক, আমি জামাতের সম্পর্কে জামাতের কনফিডেন্স তো এতটুকু আছে, এখন অনেকে মনে করে যে ওনারা প্রায় সরকারই গঠন করে ফেলবেন, বাস্তবতাটা সেটা না, কিন্তু ওনারা অনেক সিট পাবেন। তো ওনারা 30 সিটে সন্তুষ্ট হবেন কিভাবে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর নাকি এইটার মধ্যে বলছেন যে আমরা 30, আমরা তাদেরকে এটা দিতে চাই নাই বলে ওনারা পিআরের একটা আলোচনার সামনে এনে আগামী নির্বাচনকে বিলম্বিত করার একটা কৌশল ওনারা করছেন।
জি
এইটা হলো কথা।
এটা আমি মনে করি না যে মির্জা ফখরুল ইসলাম এটাকে আদৌ উনি বলছেন কিনা, এখন এটা ওনার পরিষ্কার করা দরকার। যদি উনি বলে থাকেন তাহলে উনি কিসের ভিত্তিতে বলছেন, এটা অবশ্যই একটা প্রশ্ন থাকে যে উনি 30 সিট কিভাবে দিবেন। এখন তো আর আইন, আমরা এই 17 বৎসর পর্যন্ত বাংলাদেশের মানুষ একটা স্বচ্ছ এবং নির্বাচনের, স্বচ্ছ একটা নির্বাচনের জন্য আমরা আশাবাদী যে ভালো একটা নির্বাচন হয়, জনগণ যাদেরকে ভোট দিবেন তারা নির্বাচিত হয়ে আসবে। বিএনপি নির্বাচিত হল আর আপত্তি কিসের, বিএনপি সরকার গঠন করবে। কিন্তু বিভিন্ন দলকে একটা কথা বলতে পারেন যে বিএনপির সাথে যদি কেউ জোট বলে তাহলে বলতে পারে যে আমরা বিভিন্ন আসনে ছাড় দিতে পারবো, আমরা যে আমরা হয়তো বিএনপির প্রার্থী না দিলাম, অন্য প্রার্থী দিয়ে আমরা ছাড় দিলাম এখানে, কিন্তু নির্বাচিত তো করবে সরকার, মানে জনগণ, হ্যাঁ নির্বাচিত তো করবে জনগণ, কিন্তু সেখানে সিট দিয়ে দেওয়া দিলেই পাওয়া যাইব এটা তো বলা যায় না, তাই না?
জি।
এই জন্য আমি মনে করি না যে মির্জা ফখরুল ইসলামের মতো এত বড় দলের একজন দায়িত্বশীল ব্যক্তি উনি কিভাবে কথা বলছেন, এটার ভিডিওটা যদি আমরা না পাই, যে উনি কথা কিভাবে বলছেন আর ওনারা সংবাদ মাধ্যমগুলো কিভাবে প্রচার করছে সেটা না ভালো মতে না জেনে আমরা কোনোটাই মানে একেবারে বিশ্বাস করতে চাই না আর কি।
আচ্ছা, যদি আমি এখানে জড়িয়ে ধরি, যেহেতু জামাত ইসলামের পক্ষ থেকে একটি প্রতিবাদ জানানো হয়েছে, যদি এই ধরনের বক্তব্য জামাত ইসলামের কাছ থেকে দেওয়া হয় যে আসলে আমরা 30 আসন চেয়েছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটি বলেছেন, সেক্ষেত্রে আসলে আপনাদের কি অবস্থান হবে?
আমরা মনে করি না। সেটা হলো, শোনেন, নির্বাচন এখনো সময় আছে, মানে আমাদের অবস্থান বললে আমরা তো এখনো মানে জামাতের সাথে বা বিভিন্ন ইসলামী দলগুলা কিছু কিছু মানে বক্তব্য আমরা হয়তো একরকম দিচ্ছি, নির্বাচনী জোটও হয় না এখানে, হ্যাঁ নির্বাচনী কোনো সমঝোতাও এখনো হয়নি, তাই না? এখন তো সময় আছে, যদি এই ধরনের কোনো আপনার কথা মতে যদি পরিষ্কার তারা 30টা সিট পায়া বিএনপির সাথে এইভাবে নির্বাচনে যায়, অন্য দলগুলো তারা তাদের দলীয় ফোরামে আলাপ আলোচনা করবেন, তারা সিদ্ধান্ত নেবেন।
মানে আপনারাও কি তখন আসন চাইবেন বিএনপির কাছে?
আমরা তো আসলে কারো কাছ থেকে এইভাবে আসন চাইবো, আসন দিলে আমরা রাজি হয়ে যাব, আর আসন না দিলে আমরা তাদের বিরুদ্ধে, আমাদের এক হলো যে আমরা আগামী নির্বাচনটাকে একটা স্বচ্ছভাবে, যদি মনে করেন বিএনপি তাদের সাথে অনেক অনেক দল বিভিন্ন সময় বিএনপির সাথে ছিল, এখনও বা কিছু লোক বিএনপিকে পছন্দ করে তাদের সাথে নির্বাচনী জোটবদ্ধ হতে পারে, অথবা বেটার দিক যদি অন্যরা মনে করে, এখন তো মনে করেন সাম্প্রতিককালে কিছুদিনের আলাপ আলোচনার মাধ্যমে আমরা যা দেখছি যে বিএনপির বিভিন্ন নেতা নেত্রীদের বক্তব্যের কারণে এবং জুলাই অভ্যুত্থানের পরে বিএনপির নেতা নেত্রীরা বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন কর্মকাণ্ডে যে সমালোচিত হয়েছেন, মানে এটা তো আপনি নিজে যাবে ৭,০০০-এর মতো লোক বিএনপির থেকে কি করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে, বিভিন্নভাবে সাজা দেওয়া হয়েছে। তাহলে বোঝা গেল বিএনপি নিজেও মনে করে যে তাদের দলের লোকেরা মানে জনগণের বিপক্ষে তাদের যে একটা অবস্থান, এটা দিন বদিন মানুষের মনের মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসতেছে। যে নির্বাচন পর্যন্ত এই পরিবর্তনটা কি কতটুকু কোন জায়গায় গিয়ে ঠেকে এটা বলা মুশকিল।
জি, সেটি আসলে দেখার বিষয়, অপেক্ষার বিষয়।
জি জি।